আজকে চলে গেলাম একটু বাহিরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাসলিম আপু একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে গিয়েছিলাম একটু মার্কেটে, সেখানে কিছু কিছু কালেকশন দেখলাম, দেখে আমার কাছে এতটা পরিমাণ ভালো লেগেছে। এখানে 2 piece, 1 piece, 3 piece, 4 piece সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। তাই আমি আবার কাপড়গুলো মানে দেখতেছি যে আরামদায়ক কিনা, দেখে কেমন লাগে। তো এই যে এই কালেকশনগুলো আমার কাছে, এটা হচ্ছে 2 পিস, শুধু সালোয়ার আর কামিজ হবে। এগুলো আমি দেখতেছি, এই কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর ছিল। আবার কিছু কিছু জামা দেখতে সুন্দর কিন্তু কাপড়টা ভালো ছিল না। আর কিছু কিছু কালেকশন আছে মানে দেখার মতন। এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে, এটাকে কি বলে, ফ্রক বলে যেটাকে, লং লং জামা যেটাকে বলে সেটা। তো আমি একটা দোকানের ভিতরে ঢুকলাম আর দেখতেছি যে দেখি কালেকশনগুলো কেমন। তা আমার কাছে কোনো ভিডিও ছিল না, তাই আমি ওখানে গিয়ে একটা ভিডিও করে নিলাম। কিছুদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না ঠিকঠাক মতো, তো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। এটা হচ্ছে এই জামাটাও খুবই ভালো লেগেছে। এই একটা হচ্ছে টপসটাও খুব ভালো লাগলো। এখানে সব ধরনের কালার ছিল, দেখে আমার কাছে খুব ভালো লাগলো। এখানে কিছু স্টেপ ছিল, কিছু প্রিন্ট ছিল, কিছু এক কালারে ছিল। এগুলো হচ্ছে টপস মেয়েদের। টপসগুলো খারাপ না, মোটামুটি ভালো টপসগুলো। আমি ঘুরে ঘুরে দেখতেছি, দোকানটার মধ্যে কেউ ছিল না, সবাই ছিল বাহিরে। এই যে এই থ্রি পিসটাও ভালো লাগলো, কিন্তু সাইজটা একটু মনে করেন একটু ই ছিল, এই সাইজ ছাড়া কোনো সাইজের নেই। তো এই যে একটা ইয়েলো কালার দেখলাম, হলুদের মধ্যে কালো, এটাও কমিউনিকেশন খুবই সুন্দর, ভালোই লাগলো। এটাকে টু পিস বলে যেটাকে। এটা কাপড়টা মোটামুটি ভালো ছিল, ভালো লাগলো আমার কাছে। তারপরে এই যে এখানে প্রিন্টের একটা দেখলাম, এটাও ভালো লাগলো, সাদার মধ্যে কালো। সবগুলো মোটামুটি আমি একটা একটা করে হাতিয়ে হাতিয়ে দেখতেছি যে কোনটা কেমন, মানে কাপড় কেমন সেটা দেখতেছি। গতবার রোজা থেকে দিনে এখান থেকে নেওয়া হয়েছিল থ্রি পিস। তো এই দোকানটার ভিতরেই ঢুকলাম, যে দেখলাম মোটামুটি খারাপ না, ভালোই। আর কিছু কিছু সাইজ যেটা দেখলাম যেটা আমাদের হবে না, এই আর কি। তারপরে দেখে আমার কাছে ভালোই লাগলো, আমি একটু ভিডিও করে নিলাম। অবশ্য আমি কেনাকাটার জন্য যাই নাই, গিয়েছিলাম একটু ভিডিও করার জন্য, তাই তো আমি ভিডিওটা করলাম। তো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে সবগুলা কালেকশন, আমার কাছে তো খুবই ভালো লাগলো, তাই দোকানটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম। তা ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও একটু বলবেন। পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন, ওই যে নাইস, ভেরি নাইস এগুলো কেউ বলবেন না। পুরো ভিডিওটা দেখে খুব সুন্দর একটা মতামত দিয়ে যাবেন। আর কারো যদি ভালো না লাগে তারা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো এই তো আমি আজকের মতন এখানেই বিদায় নিব। পরবর্তী নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আর ভিডিওটা দেখে সুন্দর একটা মতামত দিয়ে যাবেন যে আমার এই ভিডিওটা কেমন হয়েছে। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।